daraz থেকে কি অর্ডার করলাম আর কি দিয়ে গেল। সকাল 11টার পর একটা আননোন নাম্বারে কল আসে আর বলে থেকে, আপু আপনার একটা daraz থেকে পার্সেল ছিল, আপনি কি রিসিভ করতে পারবেন আজকে? আমি তো শুনে খুব খুশি। আমি বললাম হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না, আপনি কখন আসবেন সেটা বলেন, পার্সেল বলে কথা, রিসিভ না করে থাকতে পারি? কিছুক্ষণ পর আবার কল দিল। এরপর চলে গেলাম পার্সেল নিয়ে আসার জন্য। গিয়ে আর আমাকে দেখেই পার্সেল খুঁজতেছিল, কিন্তু পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর পার্সেল আমার হাতে দিয়ে দিল এবং বাসায় এসে সেটা আমি আনবক্সিং শুরু করলাম।
পার্সেল খুঁজতে।
তো দেখতেই পারলেন আমি কি অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল। ভিডিও করার জন্য মাত্র 139 টাকায় মোবাইল স্ট্যান্ডটা খুবই সুন্দর, একদমই খারাপ ছিল না। আর এটা দিয়ে কিন্তু আমি ভিডিও করি। 139 টাকায় মোবাইল স্ট্যান্ডটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। যাই হোক, ভালোই লেগেছে আমার কাছে, আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।